যদি আজকে সরকারিভাবে ঘোষণা করা হয়, ধর্ষক নামক ওই শয়তানদেরকে যদি পল্টন ময়দানে নেওয়া হয় এবং টিভির সমস্ত চ্যানেলগুলোকে যদি দাওয়াত করা হয়, B T V, N T V, R T V, Baishakhi T V, Somoy T V, Bangla Vision এবং চ্যানেল I সহ সমস্ত টিভি চ্যানেলগুলোকে যখন দাওয়াত দেওয়া হবে, পল্টন ময়দানের সামনে ধর্ষককে ঘিরে চতুর্দিক থেকে যখন তাকে পাথর নিক্ষেপ করা হবে, পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় দেওয়া হবে। এই দৃশ্য যখন লাইভ প্রচার হবে আর যখন মানুষেরা দেখবে, জেনার কথাটা, ধর্ষণ করার কথাটা মাথায় যখন আসবে, আসার সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে। কমসে কম পনেরো বালতি পানি দিয়ে তাকে হুঁশ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজ খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল যে রমজানের এই মাস ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আনন্দের সাথে কাটিয়ে দেব, কিন্তু না, তার সম্ভব হলো না। আমার মুসলিম বোন আট বছর বয়সী আসিয়া, এই আট বছর বয়সে আমার বোনের সাথে যে কুকর্ম করলো ধর্ষকরা, কি জবাব দেবে কিয়ামতের ময়দানে? এই পৃথিবীতে ধর্ষক নামক যত নরপশু আসবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি শাস্তি দিয়েছেন, কি শাস্তির ঘোষণা করেছেন, কোরআনে কারীম থেকে জেনে নিন। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ধর্ষককে একশত বেত্রাঘাত করতে হবে। এই ধর্ষক যদি বিবাহিত হয় তাহলে তাকে কি শাস্তি দেওয়া হবে সেটিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। হাদিসটা কি আসুন জেনে নিন। আন উবাদাত আস-সামিত আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি খুযু আন্নি, আমার কাছ থেকে তোমরা জেনে নাও, কাদ জাআলাল্লাহু লাহুন্না সাবিলা, যে ধর্ষকদের বিধানটা কি হবে, আল্লাহ তাআলা কি বিধান করেছেন ধর্ষকদের জন্য, শাস্তিটা কি? আল বিকরু বিল বিকরি জিলদু মিআতি, ধর্ষক যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশত বেত্রাঘাত করতে হবে। ওয়া তাগরিবু আমিন, এবং তাকে এক বৎসরের জন্য নির্বাসন দিতে হবে। ওয়াসাইয়িবু বিসাইয়িবি জালদু মিআতিন ওয়ার রাজম। আর ধর্ষক যদি জিনায় লিপ্ত পুরুষ অথবা নারী যদি বিবাহিত হয়ে থাকে, তাহলে তাকে পাথর মারতে মারতে তাকে পৃথিবী থেকে বিদায় করতে হবে। সম্মানিত সুধী, আজকে কয়েকদিন যাবৎ মাগুরায় আমার বোন, আমার দিদি বোন আসিয়া, আট বছর বয়সের মেয়ে, যে মেয়েটি এখন তার বাবার সাথে ইফতারি নিয়ে বসার কথা, মায়ের কোলে বসে সেহরি খাওয়ার কথা, সেই মেয়েকে ঢাকা হসপিটালে রাখা হয়েছে। মৃত্যুর সাথে সে আছে এখন, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। কোরআনের আইন যদি তাকে, কোরআনের আইন মোতাবেক যদি ধর্ষক নামক ওই শয়তানদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই ধর্ষণে ভবিষ্যতে আর নতুন করে আমার কোনো শিশু বোনকে শিকার হতে হবে না। যদি আজকে সরকারিভাবে ঘোষণা করা হয়, ধর্ষক নামক ওই শয়তানদেরকে যদি পল্টন ময়দানে নেওয়া হয় এবং টিভির সমস্ত চ্যানেলগুলোকে যদি দাওয়াত করা হয়, B T V, N T V, R T V, Baishakhi T V, Somoy T V, Bangla Vision এবং চ্যানেল I সহ সমস্ত টিভি চ্যানেলগুলোকে যখন দাওয়াত দেওয়া হবে পল্টন ময়দানের সামনে, ধর্ষককে ঘিরে চতুর্দিক থেকে যখন তাকে পাথর নিক্ষেপ করা হবে, পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় দেওয়া হবে। এই দৃশ্য যখন লাইভ প্রচার হবে আর যখন মানুষেরা দেখবে, জেনার কথাটা, ধর্ষণ করার কথাটা মাথায় যখন আসবে, আসার সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে। কমসে কম পনেরো বালতি পানি দিয়ে তাকে হুঁশ করতে হবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, যাদের কানে যাদের চোখে এই ভিডিও পৌঁছাবে, তারা সকলেই মিলে দেশের বর্তমান সরকারের কাছে এই আবেদন করুন যে ধর্ষকদের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা দিয়েছেন, তাদেরকে পাথর মারতে মারতে দুনিয়ার ভিতর থেকে বিদায় করে দিতে হবে, ঠিক সেটাই যেন করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একবার এক কুলাঙ্গার বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ঘটনা বারবার মাঝে মাঝে ঘটে। এরপরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক কুলাঙ্গার একশতবার ধর্ষণ করেছে। এই ধর্ষণ যখন সে সেঞ্চুরি করেছিল তখন মিষ্টি বিলিয়ে দিয়েছিল। এরপরে একটা ঝড় যখন উঠল যে কুকর্ম করার পর এবং সেই কুকর্মের সেঞ্চুরি করার পর মিষ্টি খাওয়ায়, এই ঝড় যখন উঠল তখন তারা বিচারের নামক একটা নাটক করল। সেই নাটকে ধর্ষককে ডাকা হলো, তার মাথায় হাত বুলিয়ে বলা হলো, বাবা এরকম করতে নেই। সেই দিনে যদি তাকে পাথর মেরে বিদায় করা হতো, তাহলে আজকে আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণের শিকার হইতে হতো না। সুতরাং আমি দেশের সমস্ত তৌহিদি জনতাকে আমি বলবো, আপনারা ধর্ষণের শাস্তি পাথর মেরে নিক্ষেপ করা, এটিকে সরকারিভাবে আইন চালু করা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।